আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের দিনে আমরা ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটা কথা বলতে চাই, ফিলিস্তিনের ভাই বোনদের এক ফোঁটা রক্ত যদি আর ঝরে, বাংলার মানুষ তাদের মোবাইলের এমবির টাকা, তাদের ব্যক্তিগত খরচের টাকা বাঁচিয়ে ওই ফিলিস্তিনকে রক্ষা করতে প্রস্তুত, ঠিক কিনা কথা বলেন? আমার যুবক ভাইদেরকে বলবো, মনে রাখবেন, সমস্ত মুসলমান একটা অট্টালিকার মতো, একটা দেয়ালে যদি আঘাত লাগে বিল্ডিং যেভাবে পড়ে যায়, ফিলিস্তিনের মুসলমানের গায়ে আঘাত লাগার কারণে বিশ্ব মুসলমান আঘাতপ্রাপ্ত হয়েছে, ঠিক কিনা বলেন? আজ সৌদি সরকারকে বলছি, please take very special step. তেল মুসলমানদের সম্পদ, স্বর্ণ মুসলমানদের সম্পদ, আরব বিশ্ব কেন চুপ রয়েছে? এই সম্পদ থাকার কারণে এই আরব বিশ্ব কারো মুখাপেক্ষী নয়। আজকে আরব বিশ্ব যদি কথা বলে ফিলিস্তিনের পক্ষে, আমি বিশ্বাস করি ইসলাম বিরোধী শক্তিদের কলিজা তর তর করে কাঁপবে, ঠিক কিনা কথা বলেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো ডাকে বাংলার সমস্ত মুসলমানকে সাথে নিয়ে আমরা আবার রণাঙ্গনে নামতে প্রস্তুত আছি। আমাদেরকে সুযোগ করে দেবেন, আমরা টাকা দিয়ে পারি, জীবন দিয়ে পারি, ফিলিস্তিনিদের পক্ষে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।
লেগেছে লেগেছে ফিলিস্তিনের রক্ত, ফিলিস্তিনের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর চামড়া, ফিলিস্তিনে হামলা কেন? বিশ্বের মুসলিম এক হও, এক হও। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ভারতীয় আধিপত্য, ভারতীয় আধিপত্য। River to the sea, from the river to the sea, free, free Palestine, free, free Palestine. One, two, three, four. One, two, three, four.